আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে যে আমলগুলো করতেন। রাতের এই আমলগুলো করে শেষ রাতে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন রাত আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতেই কাটত। ব্যবসা বাণিজ্য খাবার দাবার সবকিছুই ইবাদত হয়ে যেত। ঘুমাতে কোরআন তেলাওয়াত করে ঘুমাতেন, যেন সারা রাত রহমত বর্ষিত হতে থাকে। পবিত্র কোরআন ও হাদিসে শেষ রাতে বিভিন্ন আমলের উপর উৎসাহ দেওয়া হয়েছে। মহান আল্লাহ ইরশাদ করেন, নিশ্চয়ই রাতে জাগরণ প্রবৃত্তি দমনে অধিক সহায়ক এবং স্পষ্ট উচ্চারণে অনুকূল। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন। যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে, তিনি বলেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আমার কাছে চাইবে, আমি তাকে দিব। কে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের বিশেষ আমলগুলো হল আয়াতুল কুরসি পাঠ করা ও সূরা বাকারা শেষ দুই আয়াত পড়া, সূরা মুলক পড়া এবং ইস্তিগফার করা, তিন কুল তথা সূরা নাস, সূরা ফালাক ও সূরা ইখলাস পড়া, সূরা কাফিরুন ও সূরা ফাতিহা পড়া, তিন তাসবিহ তথা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়া, ঘুমানোর আগে দোয়া পড়া ও ডান কাতে শোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিত্যদিনের অভ্যাস ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি গুরুত্বপূর্ণ আমল ছিল শেষ রাতে তাহাজ্জুদ পড়া। আল্লাহ তাআলা আমাদেরকে রাতের এই বিশেষ আমলগুলো করে শেষ রাতে বেশি বেশি তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করুন। আমিন।